Hey guys, welcome back to my vlog. বন্ধুরা চলে এসেছি নতুন আবার একটা ভ্লগ নিয়ে। বন্ধুরা আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, আর আমাদের এখানে যত ধরো কেসার আছে সমস্ত কেসার কিন্তু বন্ধ। আর আজকে ভোরবেলায় একটা গাড়ি চলে এসেছে ডাস্ট নেবার জন্য, তো ডাস্টের গাড়িটা লোড করি নাই। আর মেন কথা হচ্ছে সকাল থেকে আমাদের গাড়ির প্রথম কথায় ব্রেকডাউন, ঠিক আছে, সেলফ আজ পুড়ে গেছে। তার কালকে প্রচণ্ড পরিমাণ গাড়ি ধোয়াধুয়ি হয়েছে, আর ধোয়াধুয়ির জন্য কিন্তু বন্ধুরা গাড়িটা সেলফ পুড়ে গেছে, ঠিক আছে। তো আজকে চলো আমাদের কোম্পানি যাই, এটা হচ্ছে আশীর্বাদ এন্টারপ্রাইজ, ঠিক আছে। আর আমাদের কোম্পানি হচ্ছে এইখানে, আর আমাদের সব মালিকরা চলে এসেছে, সমস্ত যত চার চাকা গাড়ি দেখতে পেয়েছো, ঠিক আছে। তো এখানে মোটামুটি আজকে 50 জনের আয়োজন আছে, ঠিক আছে, 50টা লোক এসছে। আর এখানে সব গাড়িগুলো আছে দেখো পার্কিং করা, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের কোম্পানি, আর আমাদের কোম্পানিতে কিন্তু প্রচণ্ড লোক আছে। তো চলো যেখানে পুজো হচ্ছে সেইখানে ফার্স্ট যাই, তারপরে তোমাদেরকে দেখাবো।
গন্ধ পুষ্পে গন্ধ পুষ্পে ওম গণেশাদি পঞ্চদেবতাভ্যো নমঃ। গন্ধ পুষ্পে ওম গণেশাদি পঞ্চদেবতাভ্যো নমঃ।
ধরো এখন আমি চলে এলাম আমাদের JCB যেগুলো যেখানে ধরো লাগানো আছে সেই জায়গাকে চলে এলাম। আর এখানে কিন্তু 5টা JCB পরপর লাগানো আছে, ঠিক আছে। আর এই মেশিনটা কিন্তু আমাদের, সেই জন্য আমরা সাইডে রেখেছি, সাইডে মনে হয় জায়গা হয় না, ঠিক আছে। আর এই পাশে যেই 10 টাকাগুলো আছে দেখো, 10 টাকাগুলো সব কিন্তু নতুন আছে। আর মেশিনগুলো আগেকার মেশিনগুলো কিন্তু পুরনো হয়ে গেছে, ঠিক আছে, এগুলো অনেক আগেকার। আমাদের এই 5টা মেশিনের মধ্যে কিন্তু বন্ধুরা এই মেশিনটা সব থেকে নতুন, ঠিক আছে, যেটা আমরা চালাই। আর এ পাশে ধরো সমস্ত কেসারের যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো। আর এদিকে ব্যাপারটা হচ্ছে বন্ধুরা, এই গাড়িটা কিন্তু পুরনো, এসটি কোম্পানির প্রথম একটা গাড়ি আছে যে গাড়িটা ধরো পুরনো, ঠিক আছে। এসটি কোম্পানির একটাই গাড়ি আছে যে গাড়িটা কিন্তু বন্ধুরা পুরনো, ঠিক আছে। আর এই একটা গাড়ি আছে, আর এগুলো কিন্তু সব এসটি কোম্পানির নতুন গাড়ি, ঠিক আছে। তো এগুলো হয়ে গেছে, এই বছরকার গাড়ি হচ্ছে এটা, আর বাকি সব কিন্তু পুরনো, এগুলো সব নতুন গাড়ি, ঠিক আছে, সব এসটি। আর ওই গাড়িটি কিন্তু বন্ধুরা যেটা দেখালাম ফার্স্ট, ওই গাড়িটা কিন্তু সেকেন্ড হ্যান্ড কিনেছিল, এটাও এসটি, এটা নতুন গাড়ি। আর এই গাড়িটা কিন্তু লক না করেই চলে গেছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আর এই হচ্ছে আমাদের JCB, ঠিক আছে। কেমন ধুয়েছি বলো, তোমাদেরকে ভিডিও দেখাতে পারি নাই। তো পিনে গ্রিজ একটা দেখতে পেয়েছো, দিন রাত ধরো আমরা খেটে এখানে মেহনত করে গ্রিজ একদম ক্লিয়ার করে দিয়েছি, ঠিক আছে। তো একটা গ্রিজ দেখতে পাবে না, পাচ্ছ কোথাও একটা গ্রিজ দেখতে পাবে না, এত সুন্দর পরিষ্কার করেছি, মানে শুধু সামনে পেছনে দু জায়গাতেই একটা গ্রিজ দেখতে পাবে না, এত সুন্দর করে পরিষ্কার করেছি, ঠিক আছে, কোথাও গ্রিজ লেগে নাই। আর আমাদের কোম্পানি বাকি যে মেশিনগুলো আছে সেই মেশিনগুলো একবার দেখাই তোমাদেরকে, তাহলে বুঝতে পারবে যে কী পরিমাণ আমরা ধরো খাটি, ঠিক আছে। দেখো গ্রিজ দেখতে পেয়েছো, প্রথমে গ্রিজ, এইও গ্রিজ, দেখো ধোয়া মোছা তো বাদই দাও, কোনো দিন ধুই নাই, ঠিক আছে। সমস্ত মেশিনে কিন্তু বন্ধুরা প্রচণ্ড পরিমাণ ধরো গ্রিজ লেগে আছে। 10 টাকাগুলো ধরো নতুন বেটাগুলো ভালো করে ধুয়ে দিয়েছে, আর ঠিক আছে। তো এই মেশিনগুলো কিন্তু পুরনো হয়ে গেছে, আর এগুলো দেখো গ্রিজ ভালো করে ধুই নাই, ঠিক আছে। আর এই পাশে আরও যে মেশিনগুলো আছে সেই মেশিনগুলো দেখে দিই। কিন্তু আমাদের যে দুটো মেশিন ছিল, ধরো আমি বলেছিলাম যে আমাদের পাশে আরেকটা মেশিন আছে ধুতে হবে, দেখো এই মেশিনটাও কিন্তু হালকা নোচা নোচা খানিক হালকা খুঁজে করেছে, কিন্তু গ্রিজ মোছা নাই, ঠিক আছে। সব পিনে দেখো গ্রিজ লেগে আছে, এখানেও গ্রিজ লেগে আছে, এখানে এই জায়গাটাতে গ্রিজ দেখতে পাচ্ছ, আর এদিকেও গ্রিজ লেগে আছে, ঠিক আছে। আর মেন ব্যাপার হচ্ছে আমাদের আরেকটা যে মেশিনটা ছিল সেই মেশিনটা কিন্তু এইটা। আর এই মেশিনটা একবার দেখো কেমন মুছেছি, একটা গ্রিজ দেখতে পেয়েছো, একটা গ্রিজ দেখতে পেয়েছো? তবু ধরো এই মেশিনটা আমরা চালাই না, তবু এবার মুছে দিয়েছি, তো ভালোই মুছেছি, না মুছে করি নাই। দেখো গ্রিজ আছে নাই, দেখো গ্রিজ লেগে আছে নাই। পেছন দিকটাও ভালো করে মুছে নাই, সত্যি কথাই বলে দিই, কারণ পেছন দিকটা ধরো কেউ দেখবে না, সেই জন্য সাইডে আছে, অত ধরো খাটতে পারলাম না, তবু কিন্তু মোটামুটি যতটুকু দিয়েছি ভালো করে দিয়ে দিয়েছি। দেখো এগুলো মুছেছি, দাগ করা আছে, ঠিক আছে, তবু গ্রিল লেগে আছে কিছু কিছু জায়গায়। কারণ বন্ধুরা নিজে যে মেশিনটা তুমি চালাবে না সেই মেশিনটা প্রচুর পরিমাণ ভালোবেসে সেই মেশিনটাকে ধরো যত্ন করতে পারবে, ঠিক আছে। কিন্তু অন্য কেউরি মেশিন সেই অপারেটার যদি না আসে, ধরো এসেছে কিন্তু মেশিন মুছতে আসে না, ঠিক আছে। এবার মেশিনটা ধরো আমাদের যতটুকু পারলাম আমি ততটুকু করে দিলাম, কারণ অত খাটা ধরো সম্ভব নয়, ঠিক আছে। আর এবার দিকে আমাদের মেশিনগুলো গাড়িগুলো সব লাগা আছে, তো এখনও অবধি কেউ আসেনি, তো দেখি তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি এখানে সব চলে আসবে, আর এলে পরে পুজো স্টার্ট হয়ে যাবে, তো সব কিছু দেখাবো। আর সকাল থেকে না খেয়ে আছি, ধরো কথা বলতে কারণ প্রচণ্ড পরিমাণ ইয়ে হচ্ছে, অসুবিধা হচ্ছে, ঠিক আছে। তো জানি না কথা বলতে পারবো নাকি, কারণ অনেক লোক থাকবে বলে না, কিন্তু ব্যাপার হচ্ছে সারাদিন না খেয়ে আছি তো তাই।
ওম নমো বিশ্বকর্মণায় নমঃ।
ওই থাক, তোকে নামাবোই না, থাক।
এষ সচন্দন গন্ধ পাল
দাদা গাড়ি করে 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 তুমি যেও চাচার কাছে পর্যন্ত, ওকে যাই ডাক
আমি ওই দিয়ে দিয়েছি।
ঠিক।
ডাকছে দেখি কি বলছে। হ্যাঁ
ওম নমো বিশ্বকর্মণায় নমঃ।
ওখানে দাও দুটো।
পাঁচজন বিশ্বকর্মণায় নমঃ। ধূপবাতি দিয়ে দাও,
হ্যালো, ধূপকাঠি দেখো।
ধূপবাতি দেখাবো না, একটা দিয়ে দিতে হবে।
হ্যালো,
এক পাল লেখে রে দ্বিতীয় করে দেবো।
এই নিচে দিন দাও, নিচে দিন দাও। ঢাকা পড়ে যাবে। নিচে নিচে দিয়ে দাও কেন? নিচে
আস্তে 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 তো না,
সারা দিনে জল জোর যা আসুক যাবে না।
ভিডিও চলছে,
ও ভিডিও চলছে
ভিডিও চলছে, তুমি বলো।
না আর বলবো না তাইলে একদম বলে দিছি।
রেকর্ডিং হয়েছে সব, সেটা তো ওখানে।
আমাদের লালটুন তো লাইন যাও।
সব লোহার।
চাবি কই?
হ্যাঁ, কোথায় লোহা?
চাবিটা কই?
তবে
অর্জুনকে পাঠিয়ে দে।
বলে লক খুলবে যেটা, আর ডান দিকে গেটের উপরে এসে ভাজ আছে।
এই অর্জুন, চারটে লালটুন নিয়ে গেছে তো, লালটুন গাছে লাগা চারটে সামনে। আর তো ওখানে জলটা ভরে দিয়ে বলছে রেডি হতে, জল কমে গেছে।
দাঁড়ানো খুঁজে রেখে দিন।
বইতে বলিছে মানে ইঞ্জিন ঠান্ডা থাকবে, গরমের দিন আছে না।
পাল মহাবীর সুচিত কর্মকারক বিশ্বকৃত বিশ্ব
কত নেবে? 1500।
নারায়ণ।
আরে 400 টাকা, 4000 টাকা 6টা চিনিকে বল, এটা মেকআপ করে দেবো।
এ বক্স কত নেবে বলো, বলো বক্স কত নেবে এই সময় বলে দাও, পরে আর কিন্তু লেখা হবে না।
লেখা হবে না। আমি তো 1000 টাকা চাইছি, তুই 4000 টাকা শর্ট হয়ে গেছে।
হ্যাঁ বাস বাস বাস,
গোবিন্দ বক্সে নিল না, গোবিন্দ ফিরিয়ে
তুমি তো কত নেবে? কত কাছে নেবে?
সুরজদা বলো বলো বক্স।
না বেশি দিলাম না, 1200 টাকা দিলাম।
বেশি করে ধন্যবাদ দিন দাও।
দিন দিলাম।
ফেল ফেল যাবে ওখানে।
এবার কথা ফেলে দাও।
আর একটা আছে নাকি?
এই
আর একটা JCB আছে আমাদের, ফাইনাল করে দাও আমাদের JCBটা,
কে রয়্যালটা তুই বড় আগে দেবো তোর রয়্যাল, তো রয়্যালটা আগে দেবে গো, ওই রয়্যালটা একবার দেবে।
আমাদের যেন স্টার্ট হয়ে যায় বলে প্রতিদিন, বা কিছু চাই না। এই স্টার্টটা খুব গন্ডগোল করছে,
আজ আবার স্টার্ট হয় না সমস্যা এটা, বুঝলে?
আজকে স্টার্ট হয় নাই, সেল পুড়ে গেছে, তো
খালি ভালো করে দাও তো, পুজোর দিন
করে দিন দে তোকে
এমনভাবে দিয়ে দাও বাস।
এরকম করলো,
পুজোর দিন এখানে স্টার্ট হলো না।
আর নতুন গাড়িটা এই আমাদের এই চালাই সুরেশ দা, এবার দেখে নাও।
খানি খানি দেখো তো খুলে গেছে
না না, দিতে হবে না।
না, ঠান্ডা লেগে যাবে, দিও না বুদ্ধি দে।
হ্যাঁ আমাদের আজকে সেল পুড়ে গেলো, ভালো করে এখানে সেলফটাও দিন দাও।
তাড়াতাড়ি খালি করে রাখে, আমার আয় খালি করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো করে।
ও বেশি ইয়ে হয়ে যেতে, হাতের হয়ে দিয়েছে,
থাকো আর নাই সুন্দর।
আজকে তো স্টার্ট হয় না, আজকেই তো হয় না।
হবে এখন মোটরসাইকেল আছে তো, আর তো নাই
মোটরসাইকেল খানিক করে দিন না, এই মোটরসাইকেল আছে।
দূরেই রাখতে হবে।
ওং দংশপাল মহাবীর সুচিত্র কর্মকারক বিশ্বকৃত বিশ্বধিক ওং নমো বিশ্বকর্মণায় সর্বমঙ্গলা মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী বিনাশনং শক্তিভূত সনাতন গুণাশ্রয় গুণময়ী নারায়ণ শরণাগত
আমাকে একটু বেঁধে দে।
এটা লাল টুল মতো বেঁধে স্ট্যান্ড বেঁধে দিতে হবে।
পরিত্রাণ পরায়ণ সর্বশাস্ত্র।
তুমি রাখো না, পাথরটা ফেল, পাথরটা কেন বেড়াইছো?
ওইটা বলতে হবে না, শুধু ওইখানে তো বলতে হবে।
এইখানে এখানে ভাঙে দাও, এখানে।
তুই ওইখানে খালি করে
হ্যাঁ হ্যাঁ
আমি লিখি
বসা হয় না।
ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ, দিছে দিবে।
বাস বাস
লেবে দে, লেবে দে, ভাঙবে না দে।
বাস, প্রতিদিন যেন ভালো করে স্টার্ট হয় নাকি।
বেশ, মোটরসাইকেল দিয়ে দাও। ওই দুটো আছে, ওই ছেড়ে দাও, ওই দুটো।
আর এদিকে মোটর সাইকেল ওখানে করে দিন দাও বাস।